গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল আমি উঠে দেখতে পাচ্ছ ব্রাশ করছি আর চলে এসেছি রান্নাঘরের দিকে। আর তোমাদের কাকু কিন্তু আজকে রান্নাঘরে ঢুকে গেছে, তাই ভাবলাম একটা ছোট্টখাটো ব্লগ শেয়ার করি। কালকে যেহেতু তোমাদের সামনে আসতে পারিনি, ব্লগ ছাড়তে পারি না। দেখছো ভাই বোনের ভালোবাসা, মানে এরকমটা সবারই থাকা ভালো, মানে মানুষের ক্ষেত্রে আর পশুদের ক্ষেত্রেও, তো এদের ক্ষেত্রেও কিন্তু রয়েছে। আর দেখলে ওকে ভালোবাসলো, প্লাস আমাকেও কিন্তু হাম্মি দিয়ে দিল গোল্ডি। তো চলো তোমাদের কাকু আজকে সকাল সকাল কী রান্না করছি, যেহেতু কলকাতা যাবে আজকে সকালে রান্নার ব্যাপার আছে, তাই জন্য আমি রান্না করতে যাবো বললাম। তোমাদের কাকু বললো ঠিক আছে মাছের ঝোলটা আমি করে দিচ্ছি। তো আমার তো ভীষণ ভালো লাগলো, তাই ভাবলাম একটা ছোট্টখাটো ব্লগ শেয়ার করি। তো দেখতে পাচ্ছ পেঁয়াজ কলি দিয়ে জ্যান্ত মাছের ঝোল বসিয়ে দিয়েছে। তো তোমাদের কাকু আজকে আর সকালবেলায় বাজারে যায়নি, জানে কলকাতা যাবে, মাছের ঝোল ভাত খেয়ে বেরোবে। আর তোমরা তো জানো কলকাতা গেলে আমি সকাল সকাল মাছের ঝোল ভাত অন্তত নামিয়ে ফেলি। তো মাছের ঝোল প্রায় তো হয়েই গেছে, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর কালার হয়েছে। আর তোমাদের কাকুকে খেতে দিয়ে দিয়েছি, তোমাদের কাকু তো খেয়ে নিয়েছে, তাড়াতাড়ি যাচ্ছে অফিসে, খুব দেরি হয়ে গেছে। আর এদিকে আমার গোল্ডি স্যান্ডিকে খাওয়ানোর ব্যাপার আছে সকালবেলায়। দেখো সকাল থেকে তো কাজের পর কাজ আছেই, তার রান্নাটা অনেকটাই ছাড় হয়ে গেল, তোমাদের কাকু খেয়ে বেরিয়ে গেল। এবার বাদ বাকি টুকটাক করে আমি রান্না করবো। তা আমি এদিকে আবার স্যান্ডিকেও খেতে দিয়ে দিয়েছি। আর স্যান্ডি কিন্তু এখন নিজে হাতেই খায়, মানে নিজে নিজে খায়, স্যান্ডিকে খাইয়ে দিতে হয় না। আর গোল্ডিকে কিন্তু খাইয়ে দিতে হয়, গোল্ডিকে কিছুতেই আমি একা খাওয়াতে পারি না। এই যে স্যান্ডি দেখছো খাটে বসে বসে কি সুন্দর ডগ ফুড খাচ্ছে, এরপরে ভাত দিলেও ভাত কিন্তু নিজে নিজেই খায়, মানে স্যান্ডির ঝামেলা আমার নেই ধরতে গেলে। আর গোল্ডির ঝামেলা কিন্তু এখনও রয়েছে, ভেবে পাচ্ছি না যে গোল্ডির যখন বেবি হবে তখনও আমাকে গোল্ডিকে খাইয়ে দিতে হবে। মানে বেবিদেরকে না খাওয়াতে হলেও বেবিরা যদি নিজেরাও খায়, কিন্তু সে গোল্ডিকে আমাকে খাইয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ খাওয়াতে যাচ্ছে কিছুতেই খাচ্ছে না। এবার ডাক্তার তো ওষুধ চার্জ করতে বলেছে, মানে ওষুধ চলবে গোল্ডির, এবার তার জন্য তো আমাকে খাওয়াতে হবে। তো আমি তো ডগ ফুড দিয়েছি, ডগ ফুড খেলো না, এবার আমাকে তার মানে বিস্কুট খাওয়াতে হবে। বিস্কুট খাইয়ে বিস্কুটের পরে আমাকে ওষুধ চার্জ করতে হবে। আজকে থেকে গোল্ডির ওষুধ চার্জ করা শুরু হয়ে গেল। আর দেখো গোল্ডি খাচ্ছে না বলে আমি গোল্ডিকে কিন্তু খুব বকছি, মানে একটা করে ডগ ফুড মুখে দিচ্ছি আর মুখের মধ্যে বদমাশি করে করে একটু থাপড় দিচ্ছি যাতে গিলে খেয়ে নেয়, কিন্তু না, খাওয়াতে পারলাম না। কী করলো আমাদের বাবু, বাবুটা খুব দুষ্টু হয়েছে, বাবু নিজের খাবারটা খেয়ে আবার চলে আসলো বোনের খাবারটা খেতে। তো যাই হোক আমি দেখলাম গোল্ডিকে তো খাওয়াতে পারছি না, এটা আবার প্যাকেটে ঢুকিয়ে রাখবো, চলো আমি স্যান্ডিকেই দিয়ে দিই। আর স্যান্ডিকে দিয়ে দিলাম, স্যান্ডি কিন্তু টুকটুক টুকটুক করে খেয়ে নিল। আমার কিন্তু ভীষণ ভালো লাগে, আমার বাবুটাকে যেমন চটকাই আমি কিন্তু গোল্ডিকেও কিন্তু চটকাই। আর আমাদের ঘরে যে শুধু ডগিকে আছে বলে ডগিকেই ভালোবাসবো তা কিন্তু নয়, আমাদের কিন্তু আমাদের রিমি আর আমি আর তোমাদের কাকু, আমরা তিনটে মানুষও কিন্তু প্রত্যেকটা পশু পাখিকেই ভীষণ ভালোবাসি। সেটা কিন্তু তোমাদের মুখে বলা নয়, তোমরা কিন্তু কাজেও দেখেছো। আমাদের বাড়িতে কিন্তু একটা গরু আসে সকালবেলা করে, যেমন আমি ভালোবাসি তেমন তোমাদের কাকুও ভালোবাসে, তেমন কিন্তু রিমিও, তোমাদের রিমির ব্লগেও কিন্তু দেখেছো অনেক সময় গরুটাকে। যাই হোক গরু তো আছেই, প্লাস ডগিও আছে। আর তার মধ্যে কিন্তু আমাদের বাড়িতে দেখো দুই ভাই বোন মারপিট করছে, মানে খেলা করছে। আর আমি চলে এসেছি মায়ের ঘরে। আর মায়ের মায়ের ঘরে না অনেক বিড়াল থাকে, অনেক, মানে তোমাদেরকে একটা সময় দেখাবো। আর সেই বিড়ালগুলো কিন্তু মায়ের ঘরে আর আমাদের বৌদি আছে, বৌদির ঘরে খুব পোষ মানে, মানে আমাদের কিন্তু অতটা চেনে না। দেখতে পাচ্ছ আমি এসে মায়ের সাথে গল্প করছি, এর মধ্যে আমার কোলে উঠে কি সুন্দর বসে পড়লো। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। চলো একটু ওর সাথে কথা বলি, তোমাদের দেখাচ্ছি ও কত কথা শোনে। একটা সময় কিন্তু রিমিও দিদার ঘরে আসলে রিমির কোলেও কিন্তু ও এরকমভাবে উঠে বসে পড়ে। আর দেখো ক্যামেরার দিকে ড্যাব ড্যাব করে দেখছে। হ্যাঁ সাড়া দিচ্ছে। এ কালি, কালি, এ কালি কোলে আসবি, এ কালি, কালি এনে ওঠ, ওঠ, এ কালি ওঠ, ওঠ, কালি, কালি, এ কালি ওঠ, হ্যাঁ বস, হ্যাঁ হ্যাঁ বস, হ্যাঁ বস কালি, বস কালি, বস, এ কালি, কালি, এ কালি, কালি, এ কালি, কালি, তোর নাম কালি? শো শো শো, ওই আমার গল্লি দেখাচ্ছে, বুঝতে পেরেছে আমি কাউকে আদর করছি। এ কালি, এ কালি, কালি, এ কালি,
উঁকি মেরে মেরে দেখছে ওইটাতে।
হ্যাঁ হ্যাঁ কালি তোর নাম, কালি, এ কালি, কালি যা যা, কালি চলে গেল, এ কালি চলে গেল।
দেখ, আয় আয় আয়। না নেই এখন খাবার নেই।
কোলে উঠেছে, এ মা, হ্যাঁ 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 কালি কোলে উঠেছে, কালি আয়, এ কালি,
ওদিকে ডলি আবার উঁকি মেরে মেরে
এ কালি আয়, আয় কালি আয়, এ কালি, কালি আয় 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 কালি আয়। ওর নাম রেখেছে সবাই মিলে কালি, আর আমি কালি বলে ডাকছি বলে কি সুন্দর সাড়া দিচ্ছিল। তোমাদের তো আমি পুরো ক্যামেরাটা ধরতে পারলাম না, শেষের দিকে একটু দেখালাম। তো যাই হোক, আমি ও স্যান্ডি গোল্ডি ওখান থেকে খুব চেঁচাচ্ছিলো বলে আমি চলে আসলাম। চলে এসে কিন্তু আমি আমার প্রিয় খাবারটা রান্না করলাম, সেটা হচ্ছে কি তোমরা তো দেখেই নিয়েছো, শুটকি মাছ। আজকে যেহেতু তোমাদের কাকু কলকাতা যাচ্ছে আর রিমি তো খায় না, তাই জন্য আমি আর আমার মায়ের জন্য, আর তার মধ্যে ডলিও আছে, তো আমরা সবাই মিলে আজকে শুটকি মাছ রান্না করবো। আর তারপরে আমি চলে আসলাম স্নান করে, দেখছো গোল্ডিকে স্নান করালাম, করে আমি নিজে এত ভিজে গেলাম, তাই আমিও চলে আসলাম স্নান করতে। স্নান করে আমি পুজোটা দিয়ে নিলাম। জানি আজকে তাড়াতাড়ি যেহেতু আমার সব কাজকর্ম হয়ে গেছে, তাহলে মাকে আর পুজোটা দিতে হবে না, আমি নিজেই দিয়ে নিই। আর তারপরে তো আজকে রেস্টের রেস্ট, তারপরে আবার বিকেলবেলায় খুব মজা হচ্ছে। বিকেলবেলায় আসছে একজন আমার বাড়িতে, আর সে কিন্তু দুদিন থাকবে, তার জন্য কিন্তু খুব মজা করব, আর খুব মজা করব, তোমাদের সাথে শেয়ারও করব। আর তোমরা কিন্তু ব্লগেও দেখতে পারবে, প্লাস তোমরা আমাদের রিলসেও অনেক দেখতে পারবে। অনেকদিন পর আসছে তো খুব মজা হবে। তো চলো ভিডিওটা কেমন লাগলো, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। কালকে যেহেতু ভিডিও দিইনি, তোমরা তো যারা কাকিমাকে ভালোবাসো তারা লাইভে আসার জন্য রিকোয়েস্ট করছো, মানে বলছো, আর তারা কিন্তু ব্লগের দিকেও নজর রাখো। তো ওই জন্য ভাবলাম আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করি। আমি সকাল থেকে মানে এত অবধি কী করলাম সবটাই তোমাদের শেয়ার করলাম। আর দেখলে আমার স্যান্ডি, গোল্ডি, কালি সবাইকে নিয়ে আমরা এরকমভাবেই আনন্দে থাকি।
প্রায় প্রায় সময় তোমরা কিন্তু রিমির ব্লগেও দেখেছো। তো চলো এখন আমি পুজোটা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, এখন যাই গোল্ডির কাছে। গোল্ডিকে কিন্তু ছাদে আমি বেঁধে রেখেছি, কেন ওর গাটা শোকাতে হবে, প্রচুর ভিজে আর নিচে তো প্রচুর ছাওয়া, তাই জন্য আমি চলে আসলাম গোল্ডির কাছে, কারণ আমি যদি না বসি ও কিন্তু বসবে না। তো চলো কেমন লাগলো ভিডিওটা, নেক্সট ভিডিও দেখার জন্য আজকের মতন টাটা।